Hello everyone, welcome to sr vlogzz. আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কোন টপিকে হতে চলেছে। হ্যাঁ গাইজ, আবারও তোমাদের সামনে থালা সাজিয়ে চলে এসেছি একটা eating show ভিডিও করার জন্য। এর আগে যে eating show ভিডিওগুলো আমি করেছিলাম ওগুলোতে তোমরা খুব খুব ভালোবাসা দিয়েছো, তাই মোটিভেট হয়ে আবারও চলে এসেছি এরকম একটা টপিকে ভিডিও নিয়ে। So for one more time, মা দেখো এখানে থালা কি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে ইটিং শোটা করার জন্য। তো এটাতে মায়ের অনেক বড় যোগদান আছে। তো ভিডিওটাকে স্টার্ট করার আগে দেখিয়ে দিই যে আজকে আমার প্লেটে বা আজকে আমি ইটিং শোতে কী কী খেতে চলেছি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। সবার আগে স্টার্ট করি আমার প্লেটে কী কী আছে, তারপর সাইডগুলোতে যাব। আমার প্লেটে সবার আগে মা দিয়েছে ভাজাগুলো দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে মুসুরের ডালের বড়া, খুব ভালো লাগে খেতে, আমি যারা খেয়েছো তারা জানো খুবই টেস্টি হয় খেতে। আর আছে হচ্ছে আমার ফেভারিট বেগুন ভাজা, তার সাথে দিয়েছে মা ভাত। আর এখানে আমি একটু কাঁচা নুন নিয়েছি। I know এটা নেওয়া উচিত না, মানে ভালো না হেলথের জন্য, বাট কী করবো, এটাই আমার অভ্যাস পাতে নুন নেওয়া। এবার চলে আসি সবজি মা কী কী করে দিয়েছে। সবজির মধ্যে সবার আগে হচ্ছে এখানে ডাল। অনেক দিন ধরে ইচ্ছা করছিল একটু টক টক ডাল খেতে, তাই মা আজকে একটা হেলদি ডাল করে দিয়েছে আজকে। তারপরে আছে হচ্ছে এখানে আলু ফুলকপির তরকারি। মায়ের হাতের আলু ফুলকপির তরকারি আমার সত্যি খুব ভালো লাগে খেতে, তাই মাকে রিকোয়েস্ট করেছিলাম আজকে ইটিং শোর ভিডিওর জন্য এই তরকারিটা তুমি করে দেবে। তারপরে আছে, কে কে খেতে ভালোবাসো কমেন্টে জানাবে। এখানে আছে হচ্ছে টমেটোর চাটনি, আমার খুব ভালো লাগে, মা বেশ সুন্দর করে চাটনিটাকে তৈরি করে দিয়েছে। ওই জন্য আমি বলেছিলাম যে এই তিনটে জিনিস মাস্ট মা করে দিও আজকের জন্য, তাই আজ নিয়ে চলে এসেছি এই খাবারগুলো ইটিং শোতে। তো চলো বেশি বক বক না করে ভিডিওটা স্টার্ট করা যাক, কেন কি সামনে এত টেস্টি টেস্টি খাবার থাকলে লিটারালি অপেক্ষা করে যায় না। সো এগুলো আমি নামিয়ে দিচ্ছি, কারণ যদি না নামাই তাহলে এই জায়গাটাতে খাওয়াটা খুব অসুবিধা হয়ে যাবে, তাই আমি নিচে এগুলোকে নামিয়ে দিচ্ছি।
সো এখানে চলে এসেছে ডাল, নিয়ে নিচ্ছি। টমেটো দিয়ে ডালটা সত্যিই খুব ভালো হয়েছে খেতে, আর খুবই টেস্টি লাগছে। তো আমার খাওয়া এখানে হয়ে গেছে শেষ। আর শেষ পাতে যে সবথেকে টেস্টি জিনিসটা আছে আর আমার পছন্দের সবথেকে জিনিসটা আছে সেটা তোমাদের দেখাই, যদি বা আগে দেখিয়েছি, সেটা হচ্ছে এই যে চাটনি। চাটনি বলো, পাঁপড় বলো, মিষ্টি বলো, এসব যে মিষ্টি মিষ্টি জিনিসগুলো আছে না, এগুলো খেতে আমি খুব ভালোবাসি। তাই এই যে টমেটো চাটনিটা, ওটাও আমার খুব ফেভারিট। তো দেখি আজকে মা যে টমেটো চাটনিটা বানিয়েছে কেমন লাগছে খেতে, তো চলো দেখা যাক। দারুণ হয়েছে, ঠিক যতটা মিষ্টি ততটাই খানিক টকটক ভাব, দারুণ লাগছে খেতে। সো এখানে আমার খাওয়া হয়ে গেছে কমপ্লিটলি শেষ। আর খাওয়া শেষে আমি চলে এসেছি তোমাদের সামনে আবারও এই ভিডিওটাকে এন্ড করার জন্য। সো I hope কি এই ইটিং শোয়ের যে সিরিজটা তোমাদের জন্য আমরা করছি, করার চেষ্টা করছি, সেটা তোমাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে তোমরা জানোই কি করতে হবে, কমেন্ট করতে হবে একটা সুন্দর করে, ভিডিওটাকে লাইক করতে হবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা ভিডিও তো দেখছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না। সো প্লিজ প্লিজ যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে কনসিডার করবে সাবস্ক্রাইব করে দেওয়ার, কেন কি তোমরা যদি সাবস্ক্রাইব করো তবেই আমরা বুঝতে পারবো এবং মোটিভেটেড হবো নেক্সট ভিডিও বানানোর জন্য। এরকমই আমাদেরকে সাপোর্ট করতে থাকো, আমাদেরকে এনকারেজ করতে থাকো, আর আমরা নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।